প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর, পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, বিশাল একটি নিয়োগ চলছে পল্লী বিদ্যুতে। তো চলুন আপনাদের আজ আমি বিস্তারিত দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুতে লোক নিয়োগ চলছে অসংখ্য জন, মানে এক তিন পদে লোক নিয়োগ বিজ্ঞপ্তি চলছে যে 1+1+2, মানে এই প্রথম পদে একজন একজন নেবে এবং দ্বিতীয় পদে একজন নেবে এবং দেখতে পাচ্ছেন 0.02 পদে জব ক্যাটাগরিতে অসংখ্য, এটাতে অসংখ্য, লাস্টেরটাতে অসংখ্য লোক নেবে। চলুন আমরা সেটা বিস্তারিত দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ হয়ে 5/13/23 তারিখে প্রকাশিত হয়েছে এবং আবেদন শুরু হবে দেখেন 5, 13 ও 23 তারিখে থেকে আবেদন শুরু হবে। মানে দেখতে পাচ্ছেন এই 5 তারিখে আবেদন শুরু হবে এই প্রথম ক্যাটাগরির এবং দ্বিতীয় ক্যাটাগরির আবেদন শুরু হবে 13 তারিখে এবং অসংখ্য জন যেটা যে ক্যাটাগরিতে নেবে সেটি আবেদন শুরু হবে 23 তারিখে, 23 অক্টোবর থেকে। যাই হোক, তো এবার দেখতে পাচ্ছেন আবেদন শেষ হবে, প্রথম ক্যাটাগরির আবেদন শেষ হবে 24 তারিখ এবং দ্বিতীয় তারিখে আবেদন শেষ হবে 30 অক্টোবর, প্রথম দুইটা 30 অক্টোবর এবং লাস্টে মানে যেটা অসংখ্য লোক নিবে সেটা 20 নভেম্বরে শেষ হবে। তো চলুন আমরা বিস্তারিত দেখি। আপনারা এগুলো আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো চলুন আমি দেখিয়ে দিই আপনাদের। দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ নিয়োগ কর্মকর্তার নাম পল্লী বিদ্যুৎ এবং নিয়োগ কর্মকর্তার ধরন সরকারি এবং চাকরির ধরন সরকারি চাকরি, জব ক্যাটাগরি 1+1+2 ক্যাটাগরি, মানে তিনটি পদে। তো তিনটি পদের মোট লোক নেবে প্রথম পদে একজন, দ্বিতীয় পদে একজন এবং তৃতীয় পদে অসংখ্য লোক জনবল নিবে আর কি। তো শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী, এসএসসি পাস, এইচএসসি পাস এবং স্নাতক লাগবে চাকরি পদ অনুসারে আর কি। তিন পদে তিন শিক্ষাগত যোগ্যতা লাগবে আর কি। তো দেখতে পাচ্ছেন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, সমস্যা নেই। এবং অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন নতুন এবং যাদের অভিজ্ঞতা আছে চাকরির আগে তারাও আবেদন করতে পারবেন, সমস্যা নাই। এবং বয়স সীমা কতটুকু লাগবে এটা দেখতে পাচ্ছেন, সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে সর্বনিম্ন 18 থেকে 30 বছর ও যাদের কোটা প্রার্থীর বয়স আছে, যাদের কোটা আছে তাদের সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এবং বেতন গ্রেড দেখতে পাচ্ছেন 16,000 থেকে 47,000 টাকা পর্যন্ত। যাই হোক, অনেক ভালো একটা স্যালারি। আবেদন করার পদ্ধতি দেখতে পাচ্ছেন সরাসরি তিনটা ক্যাটাগরি, তো তিনটা ক্যাটাগরির মধ্যে সরাসরিও করতে পারবেন একটাতে হয়তো বা কোনটাতে আমি সঠিক জানি না, দেখাই দেব। এবং দ্বিতীয়টাতে এবং ডাক যোগাযোগ যোগের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। তো আবেদন ফ্রি আপনারা দেখতে পারবেন, চাকরির বিজ্ঞপ্তিতে দেখতে পারবেন এবং ফ্রি জমা দেওয়ার ব্যাংক ড্রাফটের মাধ্যমে। তো আপনারা জানেনই যে ব্যাংক ড্রাফট কীভাবে জমা দেয়, আমি আর বিস্তারিত আপনাদের বললাম না। তো দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষের সাইট, আপনারা এখানে গিয়ে বিস্তারিত দেখে নিতে পারেন যে কোন সার্কুলারে কি আপনাদের এই ওয়েবসাইটে ঢুকে দেখবেন বিস্তারিত। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আমি আমার ওই লিঙ্কটা দিয়ে দেবো কর্তৃপক্ষের সাইটটি কিংবা বিস্তারিত জানা কিংবা আবেদন ফর্ম। তো দেখতে পাচ্ছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে লোক নিবে অসংখ্য, এটাতে অসংখ্য লোক নিবে। মোট ক্যাটাগরি 0.2, মানে দুইটা পদে নিবে। একটা সহকারী ক্যাটাগরি পদে নিবে, বয়স সীমা 18 থেকে 32 বছর এবং দেখতে পাচ্ছেন বেতন স্কেল 18,000 থেকে 46,000 টাকা এবং বেতন যোগ্যতা হলো যোগ্যতা অভিজ্ঞতা সব বিস্তারিত চাঁদপুর পল্লী সমিতিতে ওয়েবসাইটে আছে আর কি। তো 2 নম্বরে দ্বিতীয় ক্যাটাগরি নেবে অফিস সহায়ক এবং দেখতে পাচ্ছেন 20, 21 এত তারিখ প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছর এবং বেতন স্কেল 15,000 থেকে 39,000 এবং শিক্ষাগত যোগ্যতা এটা বিস্তারিত দেওয়া আছে এবং এটা আবেদনের শেষ আবারও দেখতে পাচ্ছেন 20শে নভেম্বর পর্যন্ত। আর আপনারা বিস্তারিত জানতে পারবেন দৈনিক পত্রিকায় 23 অক্টোবরের যে প্রকাশিত হয়েছে সেটি। এবং যে 1+1 এক পদে নিবে সেটি হলো লক্ষ্মীপুর, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুরে এটি নিবে হলো কি পদে, মেডিকেল রিটাইনার পদে নিয়োগ বিজ্ঞপ্তি আর কি, একজন নিবে, সেটা আপনারা বিস্তারিত দেখবেন। এটি হয়তো বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে, ব্যাংক ড্রাফট জি, এটি এই লক্ষ্মীপুরে এটি ব্যাংক ড্রাফটের মাধ্যমে এই আবেদন করতে হবে। এবং যেটি আপনাদের এই চাঁদপুর দেখলেন এটা হলো আপনার অনলাইনে মাধ্যমে কিংবা সরাসরি, হ্যাঁ সরাসরি এটা। তো পটুয়াখালী, এটা পটুয়াখালী, এটাতেও একজন লোক নিবে, আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক নেবে এটাতে রিটাইনার, এটাও রিটাইনার ডাক্তার, রিটাইনার ডাক্তার এবং শিক্ষাগত যোগ্যতা এবং শর্তাবলী এগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং A to Z দেখেন কিভাবে কি করবেন, আবেদনের নাম, আবেদন পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, যোগ্যতা সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে। আপনারা আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এই লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা এখানে গিয়ে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো, এই যে লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা লিঙ্কে গিয়ে সব বিস্তারিত দেখতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে আবেদন কি আবেদন, এই ওয়েবসাইটে ঢুকে আবেদন ফর্ম পাবেন, এই আবেদন ফর্মটা আপনারা বের করে নেবেন আবেদন। এবং দেখতে পাচ্ছেন পরীক্ষাটা হবে আপনার লিখিত পরীক্ষা, এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য ভাইবা রয়েছে মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য কম্পিউটার দক্ষতার জন্য কিছু পরীক্ষা নিবে, কম্পিউটার পরীক্ষা নেবে একটু দক্ষতার জন্য। এবং দেখতে পাচ্ছেন যারা ব্যাংক ড্রাফট করবেন, যারা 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 এই ব্যাংক ড্রাফট করবেন, এই বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড প্রধান কার্যালয়, এই নম্বর, এই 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 ঠিকানায় আপনারা ব্যাংক ড্রাফট করবেন। এটা কর্তৃপক্ষের যোগাযোগের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে এবং লাইক, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন চাকরির ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।